আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্রুনাইয়ের ভিসা সম্পর্কে আমি বিগত দিনগুলোতে আপডেট দিয়েছি। বোয়েসেল ছাড়া আপনারা ব্রুনাইতে যেতে পারবেন, কিভাবে যেতে পারবেন এটা অনেকেই কমেন্টস করেছেন। আমি ব্রুনাইতে যেতে চাই, কিভাবে যাব এবং ব্রুনাইতে কি কি কাজ রয়েছে, ব্রুনাইতে গেলে কীরকম ইনকাম করা যাবে, ব্রুনাই সম্পর্কে, ব্রুনাইয়ের কাজের ভিসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন ব্রুনাই বা প্রবাস সম্পর্কে জানতে। ব্রুনাই ব্রুনাই দেশ সম্পর্কে, ব্রুনাইয়ের কাজের বিষয় সম্পর্কে অনেকেই জানতে চান। ব্রুনাই দেশ সম্পর্কে অনেকে এখনও জানে না যে ব্রুনাই নামে একটি দেশ রয়েছে। এটা অনেকেই রয়েছেন যে ব্রুনাই কোন দেশ। আমাদের বাংলাদেশ থেকে বিগত দিনে বোয়েসেলের মাধ্যমে অনেক লোক গেছে আমাদের বাংলাদেশ থেকে কাজের জন্য ব্রুনাইতে গেছে। সেখানে আমাদের বাংলাদেশিদের জন্য ভালো কর্মসংস্থান রয়েছে এবং ভালো ইনকাম করতেছে ব্রুনাইতে। ব্রুনাইতে কোনো খারাপ রেকর্ড নেই, এমন লোক গেছে যে তারা ইনকামও করতেছে, কিন্তু আমাদের বাংলাদেশের অনেকেই জানে না ব্রুনাই এই দেশটি কোথায় অবস্থিত। ব্রুনাই এই দেশটি ব্রুনাই মালয়েশিয়ার আশেপাশে অবস্থিত। এই দেশটি ছোট একটি দেশ, ইসলামিক শান্তি সমৃদ্ধ ধনী একটি দেশ ব্রুনাই। ব্রুনাইয়ে বাংলাদেশ থেকে কাজের জন্য লোক যেমন গেছে, এখনও বর্তমানেও বাংলাদেশ থেকে বোয়েসেলের মাধ্যমেও ব্রুনাইতে যাওয়া যায় সরকারিভাবে। এছাড়াও বাইরে যে এজেন্সিগুলো রয়েছে, যে সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে সরকারি খাতায় ভুক্ত, তারাও ব্রুনাইয়ের জন্য কাজ করে। তো অনেকেই আমাকে কমেন্টস করেন আমি কিভাবে যাব ব্রুনাইতে। আপনার যেতে হলে অবশ্যই ঢাকাতে যাবেন, ভালো যে সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, বিশ্বস্ত কোনো এজেন্সি দেখে তার পরবর্তীতে আপনি সেখানে জমা দিলে ব্রুনাইতে আপনি অবশ্যই যেতে পারবেন। ব্রুনাইতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কাজের পাশাপাশি কনস্ট্রাকশন সাইডের কাজ রয়েছে, এছাড়াও ফ্যাক্টরির কাজ রয়েছে, এছাড়া গাড়ি কার ওয়াশ করার কাজ রয়েছে, কার যে রাস্তাঘাটগুলো ভালো এবং সুন্দর পরিপাটি একটি দেশ। তো এদেশে যে গাড়িগুলো রয়েছে গাড়ির কাজ জেনে গেলেও কাজ করতে পারবেন ব্রুনাইতে। এছাড়াও ফুড ডেলিভারির কাজ রয়েছে ব্রুনাইতে, অনেক ধরনের কাজ রয়েছে। ব্রুনাইতে গেলে বাংলাদেশ থেকে মোটামুটি ভালো একটা আর্নিংও করা যায়। ব্রুনাই একটি ইসলামিক দেশ এবং শান্তি সমৃদ্ধ একটি দেশ। ব্রুনাই সম্পর্কে বা ব্রুনাই বিষয় সম্পর্কে আপনারা কি জানতে চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।